এই কি গো, এই
এই ডিস্টার্ব করো না তো।
ডিস্টার্ব কর না তো, মানে ব্যাপারটা কি তোমার বলো তো? এই
আরে রাত অনেক হয়েছে, ঘুমাও, ডিস্টার্ব করো কেন?
কোথায় আমি একটা সুন্দর করে শাড়ি পরছি, সাজুগুজু করেছি, কোথায় তুমি একটু দেখবা একটু বলবা কিছু, তা না তুমি এসে ধপ করে শুয়ে পড়লা। কি ব্যাপারটা কি তোমার?
এই তুমি রাতের বেলা এগুলো কি শুরু করছো?
আরে কি শুরু করেছো মানে?
একটু ঠান্ডা হও। পাশের বাড়ির লোকজন আছে না, পাশের রুমের লোকজন, ওরা জানতে পারলে কি হবে, কি বলবে বুঝো না? এত উত্তেজনা হচ্ছে কেন তুমি?
সবাই সবকিছু এমনিই বোঝে, বুঝছো? বোঝানোর কিছু নাই তো। মানুষ কত ফুসফুস করে আমাকে কত কিছু বলে, আমার কি কানে ঢোকে না? সবই তো ঢোকে, সবই তো শুনতে পাই। অসহ্য।
আহা রাগ করো না, সব বিষয়টি দেখতেছি কি করা যায়।
এই সরো
একটু ঠান্ডা হও, গভীর রাত, অনেক রাত হয়েছে, ঠান্ডা হয়ে শুয়ে পড়ো।
তো। রাত হয়েছে, আমি কি করবো?
এত উত্তেজনা হচ্ছে কেন তুমি? বলতেছি তো আমাকে একটু সময় দাও।
একটু সময় কয়, আচ্ছা কয় বছর হয়েছে আমাদের বিয়ে হওয়া বলো তো? একটু সময় যে বললা, বছর হয়েছে কয় বছর সেটাকে তুমি কাউন্ট করো, কয় বছর হয়েছে?
আহা এত উত্তেজনা না, আমি তো বলতেছি লোকজন যদি জানতে পারে তাহলে কি ভাববে।
এই আস্তে আস্তে লজ্জা, উমুক কি ভাববে তুমুক কি বলবে, এই চিন্তা করেই তো আমি সংসারটা করে যাচ্ছি নাকি? আর পারবো না, বুঝাতে পারলাম? তোমার সংসার আমি আর করব না। পোষালো তোমার আমার কথাটা ভালো লাগলে ভালো, না লাগলে আমার কিছু করার নাই। সোজা সবটা আমাকে ছেড়ে দাও, আমি আমার বাবার বাড়ি যাই, আমি দেখে শুনে আরেকটা বিয়ে করবো। তুমি আমাকে ডিভোর্সটা দাও, বুঝছো? আমার জীবনটা অন্তত বাঁচাও, ম্যাও করার দরকার নাই, ঠিক আছে? যাও শুয়ে পড়ো।
দেখো তুমি এই সময় এই সিচুয়েশনে আমাকে রেখে যেও না, সমাজের মানুষজন কি বলবে, যেও না প্লিজ।
সমাজের গোষ্ঠী বেচি সব, যত সব সব ঘুমাও। কালকে সকালে আমি বাড়ি ছেড়ে চলে যাবো। অযথাই এখানে শুধু থেকে থেকে পড়ে থেকে আমার জীবনটা নষ্ট। কি একটা আল্লাহ, কি দেখে আমার বিয়ে দিছিল, যত সত্য। ভাল লাগে না।
এই।
এই কি, এই এই কি, ওদিক ঘুরো, ওদিক ঘুরে ঘুমাও, চুপ করে ঘুমাও। আবার এই অসহ্য, এই এই বলেই তো শেষ, তারপরে তো কিছু না। অযথাই আমি কালকেই চলে যাবো বাড়ি ছেড়ে। আমি বাবা কারো আর ভালো মন্দ দেখতে পারবো না, অনেকদিন দেখছি আর না। অনেক গলা গায়ে শুয়ে থাকে, শুনতে পায় না কিছু, কিছু বললে মিউ মিউ মিউ। হ্যাঁ।
শালা, এই বয়সে যদি বউ চলে যায় সমাজে মুখ দেখাবো কি করে? পাড়া প্রতিবেশী কি বলবে? খুব টেনশনে আছি, কি যে করি বুঝে উঠতে পারতেছি না, খুব টেনশন আছি।
আরে বন্ধু, কি খবর?
আরে দোষ
হ্যাঁ, অনেকদিন পর দেখা।
আর বলিস না রে, খুব টেনশন আছি, বস।
হ্যাঁ বসো বসো। কি করা বসে দেখে মনে হচ্ছে খুব চিন্তায় আছো,
এই হরে বন্ধু, অনেক টেনশনই আছি।
কি সমস্যা বলো, খুলে বলো।
এই যে তোর এই যে তোর ভাবি আমার সাথে থাকতে চাচ্ছে না, ডিভোর্স দিয়ে চলে যেতে চাচ্ছে। কি জন্য ডিভোর্স দিবে ওইটাও বলে না।
আচ্ছা, বন্ধু হিসেবে সত্যি করে একটা কথা বলো তো, শারীরিক কি কোনো সমস্যা আছে?
তুই আমার দোস্ত, তোর কাছে কিছু আমি লুকাবো না। খালি সমস্যা না, বড় সমস্যা আছে রে ভাই। তোর ভাবি তার শারীরিক চাহিদা মনে হয় আমি মেটাতে পারি না, মনে কর আমি মেটাতেই পারি না, এই জন্য সে থাকতে চাচ্ছে না। তোর দোস্ত একটা পরামর্শ দে ভাই, এই বিপদ থেকে তুই আমাকে উদ্ধার কর।
এ তো এ তো অনেক বড় সমস্যা। সমস্যা যখন আছে সমাধানও আছে, অবশ্যই আছে।
সত্যি? তাহলে সমাধান কোথায় পাওয়া যাবে আমাকে একটু বল।
দাঁড়া এক মিনিট। এই যে কাটলে কবিরাজ শ্রী গোপাল চন্দ্র ঘোষ, তুই আজকেই চলে যাব, যায় এক মাসের ওষুধ নিয়ে এসে দুই সপ্তাহ খাবো, খাওয়া পরে তুই আমাকে ফোন this.
তাই কাজ হবে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া পরে বন্ধুর কথা মনে পড়বি যে বন্ধু একটা ঠিকানা দিছিল।
বন্ধু এই যে কবিরাজ শ্রী গোপাল চন্দ্র ঘোষ, এই কাকার নাম্বারটা তুই আমাকে যদি আগে দিতি রে বন্ধু।
হুম, তুই তো আমাকে আগে বলিসনি, আমরা তো বন্ধু বান্ধব, এগুলো কি ভাই বাপের সাথে শেয়ার করা যায়? বন্ধু বান্ধব হয় যদি শেয়ার না করিস তাহলে কি করে কবো ক?
তা অবশ্য ঠিকই আছে। তো বন্ধু আমি আর দেরি করব না, আমি এই যে কবিরাজ শ্রী গোপাল চন্দ্র ঘোষ,
তুই ফোন দে, ফোন দিলে পারে এই নাম্বারে ইমো আছে আমি দেখলাম, ফোন দিলে পারে তুই যদি যাবার নাও পারিস তোকে সুন্দরবন কুরিয়ারে পার্সেল পাঠায় দিবি।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো খুব সুন্দর একটা হচ্ছে পদক্ষেপ।
হ্যাঁ,
তাহলে আর কোনো দেরি নাই বন্ধু, আমি আজকেই যাব, এই মুহূর্তেই যাব বন্ধু। তুই তো আমাকে বললি
তুই যা, যদি কাজ না হয় তারপর আমাকে সে কোষ, কারণ আমি নিজে পরীক্ষিত।
তাই, তাহলে ঠিক আছে বন্ধু।
হ্যাঁ, বন্ধুর কাছে বন্ধু শরম করে লাভ আছে, একই সমস্যা তো আমারও ছিল।
না বন্ধু, তুই আসলে খুব বড় একটা উপকার করিস বন্ধু, আমি আর দেরি করবো না বন্ধু।
যা যায় ওষুধ লিয়ে লিয়ে এসে খা, ইনশাল্লাহ বউ তোর পায়ের নিচে থাকবি, যা
দেখ অবশেষে বন্ধু হিসেবে তুই একটা
কথাটা মনে রাখিস। থাক, আমি একটা কাজে যাচ্ছি, অনেকদিন পর দেখা হলো, আসি, ভালো থাকিস।
ঠিক আছে। আচ্ছা বন্ধু, ভালো থাকিস। যাক, বন্ধু হিসেবে ভালো একটা উপকার করলো, এবার অন্তত সংসারে শান্তি পাওয়া যাবে। কবিরাজ শ্রী গোপাল চন্দ্র ঘোষ, এই কাকার কাছেই আমি যাব, আর দেরি করব না। সংসারের শান্তি বড় শান্তি।
হ্যালো কাকা।
হ্যাঁ বলো।
কাকা আপনি কি গোপাল কাকা? কাকা কাকা আমি ওই সে টিভির পর্দায় আপনার নাম্বার পাই আপনার সাথে যোগাযোগ করার জন্য ফোন দিছি কাকা।
হ্যাঁ, কি সমস্যা বলো।
কাকা আমার অনেক বড় সমস্যা কাকা, আপনার বৌমা আমার মনে হয় আর থাকবি না কাকা, চলে যাবি। আর আমার একটু শারীরিক সমস্যা কাকা, আপনি নাকি সেই বিষয়ে চিকিৎসা করেন।
হ্যাঁ, ওষুধপাতি সবই আছে, যদি চিকিৎসা নাও তাহলে এই নাম্বারে পাঁচশোটা টাকা দিবে, নাম ঠিকানা দিবে, মোবাইল নাম্বার দিবে, তাহলে ও পার্সেলে ওষুধ পাঠিয়ে দিবে, আর বাকি টাকা ওটা কোরিয়ার সার্ভিসে দিবে।
ও কাকা টাকা পাঁচশো না, আপনি যদি কন আমাকে পাঁচ হাজার টাকা দিবেন আমি পাঁচ হাজার টাকাই আপনাকে পাঠাই দিব কাকা, কিন্তু বড় কথা হচ্ছে এই সমস্যার থেকে সমাধান আমাকে করে।
এটা গ্যারান্টি সহ কাজ হবে।
গোপাল কাকা আছেন?
হ্যাঁ হ্যাঁ, কে?
কাকা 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 প্লিজ কাকা, আপনি আমাকে বাঁচান কাকা, উদ্ধার করেন কাকা।
হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো, কি সমস্যা বলবে তো, বলো।
কাকা আমি খুব সমস্যায় আছি কাকা।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা?
কাকা আমার সুনামধারীর সংসারটা জলের সাথে মিশে যাচ্ছে কাকা, প্লিজ কাকা আপনি উদ্ধার করেন।
তো সেক্সের ট্যাবলেট বড়ি কত খাচ্ছ?
কাকা হাজার হাজার খাচ্ছি কাকা, কাম হয়নি কাকা।
তাহলে ওগুলো খাইলে হরমোন শর্ট হয়, লিঙ্গ ছোট হয়। আমার ওষুধ তিন মাস খাইতে হবে, পারবে কি?
প্লিজ কাকা, আমি তিন মাসকে, আমি আপনি যদি বলেন ছয় মাসও খা লাগবে, আমি তাতে রাজি আছি কাকা, আপনি আমার সংসারটা বাঁচান কাকা প্লিজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তাহলে পরে বসো, আমি ওষুধপাতি দিচ্ছি।
কার্ড দেখে আমি আপনার কাছে আসছি কাকা।
হ্যাঁ অবশ্যই। এই যে একটা পাউডার ওষুধ থাকলো আর একটা ছোট হালুয়া থাকলো। বড় হালুয়াটা পঁচিশ গ্রাম করে দিনে দুইবার, ছোট হালুয়াটা পনেরো গ্রাম করে দিনে দুইবার, আর পাউডারটা এক চামচ করে পাউডার ওষুধ দুধ দিয়ে দিনে দুইবার, আর হরমোন বড়ি মধু দিয়ে দিনে দুইবার। আর একটা বড়ি থাকলো ওটা গ্যাসের জন্যে, রুচির জন্যে, শরীরের ইয়ের জন্যে, রাতে একটা দিনে একটা খাবে।
কাকা আমার বউটা মনে হয় এবার চলে যাবে কাকা।
তুমি ওষুধটা খাও, তুমি তিন সপ্তাহ, দুইয়ের থেকে তিন সপ্তাহ পরেই ফল পাওয়া যাবে, দুইয়ের থেকে তিন সপ্তাহ পরেই ফল পাওয়া যাবে। কিন্তু আমার ওষুধ কি একটু বেশি দিন খাওয়া লাগবে,
কাকা তাতে কোনো সমস্যা নেই কাকা, সংসারের সুখ কাকা বড় সুখ।
কিন্তু আমার ওষুধের দাম তো বেশি।
কাকা টাকা নিয়ে আপনি টেনশন করেন না কাকা, যত টাকাই হোক না কেন হাজার হাজার টাকা আমি ফুরাই ফেলছি কাকা।
অবশেষে আমি আপনার নাম এই যে কার্ডে পাওয়ার পরে আসছি। আমার এক বন্ধু ও আমাকে কার্ডটা দিয়ে আপনার এই ঠিকানা পাঠাই দিয়েছে কাকা। আমার যেভাবে হোক ভাঙা সংসারটা জোড়া লাগাতেই হবে।
আচ্ছা, এটা নিয়ে যা খাও, এটা এক মাসের ওষুধ দিলাম, দুই কেজি দুইশো গ্রাম এক মাসের ডোজ দিলাম, এটা এক মাসই খাবে। এক মাস খায়া কি হয় না হয় আমাকে জানাবে।
ঠিক আছে কাকা। কাকা বউটা তো থাকবেনই কাকা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ কাকা। ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না কাকা।
হুম,
ঠিক আছে কাকা, তাহলে আসি কাকা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাকা, আদাব। কিরে কাকা না এক মাসের ওষুধ দিয়েছিল আর বলছিল দুই সপ্তাহ খাওয়ার পরে রেজাল্ট। আজকে তো দুই সপ্তাহ লাস্ট দিন, পূর্ণ হতে যাচ্ছে দুই সপ্তাহ। আজকে হালুয়াটা খেয়ে বউয়ের কাছে যাব, বউ তো জানে না। খেয়ে নিয়ে আগে হালুয়াটা বের করে। এই সেই হালুয়া দিয়েছিল কাকা। হুম, কাকার হালুয়া বলে কথা। আসলে দুই সপ্তাহ পূর্ণ হতে না হতে মোটামুটি একটা ভাব আসছে শরীরে, ভিতরে একটা এনার্জি আসছে। হালুয়াটা খেয়ে বউয়ের কাছে যাবো। যাই, কাকার কথা সত্য, খাওয়াতে হালুয়া খাওয়াতে মোটামুটি দুই সপ্তাহ একটা ভাব আসছে। যাই এখন বউয়ের কাছে, একা একা শুয়ে আছে। ডাকবে। এই
কি?
কি ব্যাপার,
হুম, বলো।
শোনো না,
হুম,
এদিকে শোনো,
কি
আমার না ভালো লাগতেছে না, বুঝছো, কেমন যেন লাগতেছে।
ঘুমায় যাও, ভালো লাগবে।
আরে শোনো, আমি কিন্তু আর আগের মতো নেই।
উফ, হ্যাঁ বলো, প্যাচালটা পারো।
আরে না, তুমি যেটা ভাবতেছো ওইটা না, আমি কিন্তু আর আগের মতো নেই, বিশ্বাস করো।
হুম,
একটাবার তুমি সুযোগ দিয়ে দেখো, আমি কিন্তু যুদ্ধে জয়লাভ করব, আগের মতো নেই।
চুপ করে ঘুমাও।
আরে শোনো না, বিশ্বাস করো আমার ভালো লাগতেছে না, কেমন যেন লাগতেছে।
ওই সেদিন বললাম না বাবার বাড়ি চলে যাব, চলে গেলেই ভালো করতাম, বুঝছো?
আরে বাদ দাও তো, ওই দিনের কথা বাদ দাও, আজকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, বিশ্বাস করতে পারো। এই এদিক তাকাও না একটু, কত সুন্দর রাত, এ রাতে এইভাবে তুমি মন মনে হয়ে থাকবা।
হুম, কি ব্যাপার, ভূতের মুখে রাম নাম? বাবা, হঠাৎ এরকম উল্টাপাল্টা কথাবার্তা আজকাল বলছো, ব্যাপারটা পার কি?
আরে শোনো, বিষয় হচ্ছে কি,
বলো বলো।
তোমার অজান্তে আমি হচ্ছে আমাদের পাশের গ্রামে এক কবিরাজ আছে, বুঝছো, ওই কবিরাজ কাকার কাছ থেকে আমি হালুয়া খেয়েছিলাম, তুমি তো জানো না।
হুম হুম,
উনি আমাকে দুই সপ্তাহ টাইম দিয়েছিল, এক মাসের হালুয়া দিয়েছিল, দুই সপ্তাহ টাইম।
বুঝে গেছি।
তো আজকে মনে করো দুই সপ্তাহ লাস্ট দিন, এই দুই সপ্তাহ হয়ে গেছে, আজকে কেমন যেন লাগতেছে বুঝছো, নিজের কাছে কনফিডেন্স লাগতেছে।
হুম হুম, হ্যাঁ আমি জানি, সুন্দর মতো শুয়ে পড়ো।
আরে না প্লিজ শোনো না, আজকে কেমন যেন লাগতেছে, তোমার একটু ভালোবাসতে ইচ্ছে করতেছে আজকে আমার।
কি ব্যাপার, আমি তো আসলেই <clears throat> অবাক, মানে অবাক হয়ে যাচ্ছি তোমার বিহেভে, কিন্তু আমি জানি শেষ মুহূর্তে যে ওই যেইটা তোমার সেটাই হবে।
আরে ধ্যাত না, আমি তুমি একটা বার দেখো, বিশ্বাস করো কাজ হবে, আমি যুদ্ধে জয়লাভ করব শিওর।
আচ্ছা নাও, শো,
আচ্ছা চলো শুয়ে পড়ি।
আমি বুঝে গেছি, নাও।
আচ্ছা আচ্ছা সব, আমি তো আর আগের মতো নেই বুঝছো।
হুম,
হ্যাঁ আমি পারবো।
কি ব্যাপার, তুমি আসলে ম্যাজিকটা কিভাবে হলো আমি ঠিক বুঝতে পারছি না।
আসলে ওই যে গোপাল কাকা আছে না, গোপাল কাকার হালুয়া বলে কথা, সবই ওনার অনুদান।
আসলে কি, যাই হোক, আমার জায়গায় তুমি হলেও সেম একই। আমি তোমার সাথে যে খারাপ আচরণগুলো করেছি বা যা করেছি বা যা বলেছি, এটা আমার জায়গায় যদি তুমি হতা তো তুমিও ঠিক একই বিহেভ করতা। কারণ প্রত্যেকটা ছেলে বলো মেয়ে বলো, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব চাহিদা থাকে। তো সেই চাহিদার দিক থেকে যখন সেটা সঠিকভাবে পূরণ হয় না, তখন কিন্তু মানুষ আসলে সংসার জীবনে মানুষের সুখ আসে না। তো আমার ক্ষেত্রেও ঠিক তাই। আমি তো আসলে তোমার সংসার করবোই না এরকম একটা চিন্তা ভাবনা ছিল। যাই হোক, যেহেতু তুমি তোমার গোপাল কাকার কথা বলছো আর ওনার কাছ থেকে ওষুধ খেয়েছো, যেহেতু এটা একটা রেজাল্ট ভালো, তো আমার মনে হয় তুমি একদিন ওনাকে নিয়ে আসো, আমিও দেখি ওনাকে। আর তোমাকে আসলে কতদিনের এই ওষুধটা দিছে?
এক মাসের ওষুধ দিয়েছিল গোপাল কাকা।
এক মাসের।
হুম,
আচ্ছা, তাহলে তুমি এক মাস কন্টিনিউ করো, যেহেতু ওষুধটা ভালো কাজ করছে, তাহলে এক মাস কন্টিনিউ করলে আমার মনে হয় যে। আর আরেকটা বিষয় কি, যে আমাদের সংসারটা আসলে টিকতই না যেখানে, সেখানে একটা মানুষের একটা ওষুধের কারণে, একটা কবিরাজির কারণে যদি টিকে যায়, এরকম তো হাজার হাজার সংসার আছে।
তাহলে কোথা যাও তুমি কোনোদিন আমাকে ছেড়ে চলে যাও না?
না, যাব না,
ওকে, ঠিক আছে।
অবশ্যই যাব না। তো আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে এই এই কবিরাজ, ওনার নাম যেন কি বলছিলাম, গোপাল, তাই না?
হুম, বলো। গোপাল কাকা, সবাই চিনে এক নামে গোপাল কাকা।
হ্যাঁ হ্যাঁ, তো এই হ্যাঁ এই গোপাল কবিরাজের কারণে আমাদের সংসার যেমন টিকে গেল, অবশ্যই আমরা চাইবো আরো দুই দশ জনের সংসার যেন টিকে যায়।
হুম হুম।
তোমার পরিচিত, আমার পরিচিত যাদের এরকম প্রবলেম আছে, অবশ্যই আমরা তাদেরকে বলব। এই নাটকে আপনারা যার নাম শুনলেন, গোপাল কাকা, আসলে উনি সত্যি সত্যি কিন্তু কবিরাজ, উনি কিন্তু অভিনেতা নয়। অভিনেতা আমি, ও, উনি কিন্তু নয়, উনি কিন্তু সত্যি কবিরাজ। তবে হ্যাঁ কাকা, আপনি কিসের কিসের চিকিৎসা করেন?
আমি বহু রোগের চিকিৎসা করি, শ্বাসকষ্ট, paralysis, liver, jaundice, blood cancer, মেহ, ধ্বজভঙ্গ, পেশাবের জ্বালা পোড়া, কিডনির সমস্যা, পেটের ব্যথা, মাজার ব্যথা, হেঁটুর ব্যথা, এক শিরা বুটি, মা বোনদের ছালপাল হচ্ছে না, মাসিক হচ্ছে না, জিন ভূত জাদু বান করণী, এগুলা বিভিন্ন ধরনের চিকিৎসা আমি করে থাকি। তাছাড়া আমার ওষুধ দেশ বিদেশে সব জায়গাতে আমি পার্সেলের মাধ্যমে পাঠাচ্ছি। তারা এখনও খায় দায় ভালো আছে, অসুবিধা নেই।
আর ওই যে অনেক মহিলাদের যে বাচ্চা হয় না, আপনি কি সেই চিকিৎসাটা করেন?
হ্যাঁ, মা বোনদের বাচ্চা কাচ্চা হয় না, সেগুলা খাওয়ার ওষুধ দিই, একটা পাউডার ওষুধ দিই, রাতে ভিজিয়ে থেকে সকালবেলা খেতে হয় দশ দিন। আর একটা বড়ি দিই, সেটা হচ্ছে মাসিক হওয়ার পাঁচ দিন আগে থেকে খেতে হয়। মাসিক ক্লিয়ার হওয়ার পর দোয়া যায়, তাবিজ দেয়, তার পাশে গাছ দিই, যেসব গাছগুলো খেলে পেটে যত ফুলে ফল আটকে এই জন্য দেওয়া হয়। এগুলা গ্যারান্টি সহ দেওয়া হয়।
মানে
এগুলা অনেকগুলো প্রমাণ আছে। এক নাম্বার সুকাশের একটা আছে, এরা বাচ্চা কাচ্চা আছে, পাঁটা দিয়ে গেছে, লুঙ্গি দিয়ে গেছে, মিষ্টি দিয়ে গেছে, এগুলা বিভিন্ন ভিডিও আছে, অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে খুশি হয়ে যে যে আপনাকে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে এই ওষুধের তো প্রাইস আছে।
হ্যাঁ ও হ্যাঁ, ওষুধের মূল্য সেটা নিয়ে নিই, কিন্তু পরে ওনারা খুশি হয়, এটা দিয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
তো কাকা, আপনাকে দর্শক আসলে আপনার ঠিকানাটা কিভাবে পাবেন, প্লিজ আপনার নাম্বারটা বলুন।
নমস্কার, আমার নাম শ্রী কবিরাজ গোপাল চন্দ্র ঘোষ। আমার বাড়ি চৌগ্রাম, থানা সিংড়া, জেলা নাটোর। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবে।
তো বন্ধুরা কেউ দেরি করবেন না, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন গোপাল কাকার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই কিন্তু দেওয়া আছে নিচে সুন্দর করে নাম্বারটা, আপনারা সবাই অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন যাদের এই সমস্যাগুলো আছে। ঠিক আছে?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে।